ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তালতলী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, আজকের এই গণসমাবেশের মঞ্চে উপস্থিত রয়েছেন, উপবিষ্ট রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সিনিয়র উপদেষ্টা জনাব হযরত মাওলানা মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওড়াবুনিয়া। মঞ্চে আরো উপবিষ্ট রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখা, তালতলী উপজেলা শাখা সহ আমার প্রাণ প্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ মঞ্চের সামনে দণ্ডায়মানরত, মঞ্চের সামনে উপবিষ্ট এদেশের শান্তিকামী, মুক্তিকামী এদেশের আপামর জনসাধারণ, সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা লাল সূর্যের একটি পতাকা পেয়েছিলাম। কি বলেন, ঠিক না ঠিক? এরপর আমরা কি দেখতে পেলাম? স্বাধীন বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান গোটা বাংলাদেশের মধ্যে যত রাজনৈতিক সংগঠন ছিল সব রাজনৈতিক সংগঠনগুলোর গলা টিপে ধরেছিল, সকল পত্র পত্রিকা গলা টিপে হত্যা করেছিল। শেখ মুজিবুর রহমান এক দেশ, এক নায়ক, এক দল হিসাবে আত্মপ্রকাশ ঘটাইবার জন্য একটা নীল নকশা বাস্তবায়ন করেছিল, বাস্তবায়ন করতে যাচ্ছিল। যেই নীল নকশা উনিশশো পঁচাত্তর সালের ষোলোই আগস্ট বাস্তবায়িত হতে যাচ্ছিল। বাংলাদেশের সেনাবাহিনীর অভ্যুত্থানের কারণে, সামরিক অভ্যুত্থানের কারণে শেখ মুজিবুর রহমানের সেই নীল নকশা এদেশের মাটিতে বাস্তবায়িত হতে পারে না। কি বলেন, ঠিক না? তারা চেয়েছিল বাকশাল বাস্তবায়ন করতে, বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ, ইহা ছাড়া আর কোন দল থাকতে পারবে না।
সামরিক অভ্যুত্থানের মাধ্যমে শেখ মুজিব সপরিবারে হত্যা হয়েছিল। পরবর্তী প্রায় পঁচিশ বছরের মাথায় বিগত উনিশশো ছিয়ানব্বই সালে একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারে নাই। এরশাদ চাচার কাঁধে ভর দিয়া পঁচিশ বছরের মাথায় আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। আপনাদের কি মনে আছে? মনে থাকার কথা না, কারণ বাঙালি জাতি হলো ভুলে যাওয়ার জাতি। উনিশশো ছিয়ানব্বই সালে এই স্বৈরাচার হাসিনার সরকার ক্ষমতায় গিয়ে হাইকোর্টের দুজন কুলাঙ্গার তাবেদার জাস্টিসকে বায়েস্ট করে ফতুয়ার বিরুদ্ধে একটা রায় প্রদান করিয়েছিল। সর্বপ্রকার ফতুয়া নিষিদ্ধ বলে ঘোষণা করেছিল। আপনাদের মনে পড়ে? কথা বলেন নাকি মনে পড়ে? পড়ে না? মনে পড়ে। ফতুয়ার এই কালো রায়কে উপলক্ষ করে সারা বাংলাদেশের ওলামায়ে কেরামের নেতৃত্বে, ইসলামী আন্দোলনের নেতৃত্বে সারা দেশব্যাপী আন্দোলনের সূচনা হয়েছিল। আন্দোলন করতে করতে এক পর্যায়ে হাসিনা সরকার এদেশের শীর্ষ আলেম ওলামাদেরকে কারাবন্দী করেছিল, শাইখুল হাদিসকে কারাবন্দী করেছিল, মুফতি ফজলুল হক আমিনকে কারাবন্দী করা হয়েছিল। জেলখানার মধ্যে তাদেরকে অজুর পানি দেওয়া হয় নাই, গোসলের পানি দেওয়া হয় নাই, যথাসময়ে খাবার দাবার সরবরাহ করা হয় নাই। জেলখানার মধ্যে অমানসিক অমানবিক নির্যাতন করা হয়েছিল এদেশের শীর্ষ ওলামায়ে কেরামের উপরে। কি বলেন, ঠিক না ঠিক আমার হয় না? স্বৈরাচার হাসিনার সরকার দুই হাজার আট সালে আবার ফখরুদ্দিন আর মুঈনুদ্দিনের কাঁধে ভার দিয়ে ব্যাপক কারচুপির মাধ্যমে একটা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার পর আবার পুনরায় ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, এদেশের ওলামায়ে কেরামের বিরুদ্ধে নির্যাতনের স্টিম রোলার চালানো আরম্ভ করলো। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনাদের হয়তো মনে আছে পিলখানা হত্যাকাণ্ডের কথা মনে আছে। অর্থাৎ সামরিক বাহিনীতে যে সমস্ত সামরিক অফিসাররা তারা মনে করছে আওয়ামী লীগের বিরুদ্ধে মনোভাব পোষণ করছে, আওয়ামী বিরোধী সামরিক অফিসার তাদেরকে একটা ষড়যন্ত্রের মাধ্যমে, নীল নকশার মাধ্যমে দাওয়াত দিয়ে পিলখানা নিয়ে একটা বিডিআর বিদ্রোহ নাটক সৃষ্টি করে সাতান্ন জন সেনা অফিসার সহ সামরিক কর্মকর্তা সহ অসংখ্য বিডিআর এবং সেনাবাহিনীর লোকদেরকে সরাসরি হাসিনার সরকার, হাসিনার মন্ত্রী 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 এমপি এবং ভারতীয় রয়ের মাধ্যমে এদেরকে হত্যা করা হয়েছিল।
থানার মধ্যে গণকবরের সৃষ্টি হলো। কি বলেন, ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই হাসিনার আমলেই শাপলা চত্বরের ট্রাজেডির মাধ্যমে শত শত মাদ্রাসার ছাত্র, শিক্ষক, হাফেজ কোরআন, আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল, যার পরিপূর্ণ ফিরিস্তি এখন পর্যন্ত প্রকাশ হয়নি। কার মায়ের সন্তান মারা গেল, কার কোন মায়ের বুক খালি হলো, এর তালিকা পর্যন্ত এই তৎকালীন স্বৈরাচার হাসিনা সরকার প্রকাশ করার মতো সুযোগ দেয় নাই। মিডিয়ার গলাটিপে হত্যা করা হয়েছে। বাপের আমলে যেরকম সমস্ত পত্র পত্রিকার স্বাধীনতাকে খর্ব করেছিল, বাপের বেটি বাপের কন্যা হাসিনাও সমস্ত সংবাদপত্রের স্বাধীনতাকে খর্ব করেছিল। কি বলে, ঠিক না ঠিক? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, একাত্তরের স্বাধীনতার মুক্তিযুদ্ধ যারা করেছিল তারা কিন্তু কোটার সুবিধা পাওয়ার জন্য করে নাই, তারা ভাতার সুবিধা পাওয়ার জন্য করে নাই। স্বৈরাচার শেখ হাসিনা নিজের দলের লোকদেরকে মুক্তিযোদ্ধার তালিকার আওতায় এনে তাদেরকে মাসে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত ভাতা নির্ধারণ করেছে। তাদের সন্তান নাতিপুতি পর্যন্ত কোটার ভিত্তিতে শতকরা তিরিশটা চাকরি পাবে একশোর মধ্যে এই মুক্তিযোদ্ধারা। এর কারণ কি? কারণ হলো এই মুক্তিযোদ্ধার তালিকায় যাদের নাম ঢুকানো হয়েছে, যাদের নাম স্থান পেয়েছে, তারা হলো আওয়ামী লীগের লালিত পালিত সন্তান। কি বলে, ঠিক না ঠিক? সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে আমাদেরকে আর একটা মুক্তিযুদ্ধ করতে হলো, যেই মুক্তিযুদ্ধের সূচনা করেছে এদেশের দামাল সন্তান, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছেলেরা। কি বলেন, ঠিক না ঠিক? অনেকে মনে করে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা এই আন্দোলনটা করেছে, মাদ্রাসার ছাত্র এদেশের আলেম ওলামা যে এই যুদ্ধ অংশগ্রহণ করেছে এইটা তারা মনে করে না। কি বলেন, ঠিক না ঠিক? আমি দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, পাঁচ তারিখ সকালবেলা সর্বপ্রথম সর্বপ্রথম কারফিউ ভঙ্গ করে যাত্রাবাড়ি থেকে লাখো জনতাকে সাথে নিয়ে রাজপথে মিছিল নিয়ে শাহবাগের উদ্দেশ্যে রওনা করেছিলেন আমার প্রিয় নেতা শেখ চরমোনাই। কি বলেন, ঠিক না ঠিক? বাংলাদেশের মধ্যে দুইটি ধারায় মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে। তার মধ্যে একটি ধারা হলো কওমি শিক্ষা ব্যবস্থা। কওমি শিক্ষা ব্যবস্থার আওতায় যে সমস্ত আলেম ওলামা, হাফেজ কোরআন, মাদ্রাসার শিক্ষক, এদের মধ্য থেকে এই চব্বিশ সালের গণবিপ্লব, চব্বিশ সালের ছাত্র বিপ্লবে একশোর উপরে আমাদের লোকজন নেতাকর্মী শহীদ হয়েছেন। যারা বলেন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে। সংগ্রামী ভাই বন্ধুগণ, বিগত সতেরো বছর পর্যন্ত, ষোলো প্লাস প্রায় সতেরো বছর পর্যন্ত আমি সরকার লুটপাটের রাজত্ব কায়েম করেছে, আমি সরকার টেন্ডারবাজির রাজত্ব কায়েম করেছে, এই আমি সরকার দখলদারিত্বের রাজত্ব কায়েম করেছে। আমি সর্বশেষ বলতে চাই, নৌকার ধানের শীষ আমাদের দেখা শেষ হয়ে গেছে, এরশাদ চাচাকেও দেখা শেষ হয়ে গেছে। সর্বশেষ আমাদের বাকি হলো ইসলামী শাসন ব্যবস্থা দেখা, কি বলেন ঠিক না? আগামী নির্বাচনে ইউনূস সাহেবের নেতৃত্বে তত্ত্বাবধানে আগামী সাধারণ নির্বাচনে সারা বাংলাদেশের সকল ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হওয়ার একটা প্রচেষ্টা চলছে। আল্লাহর ফজলে ইসলাম যদি ক্ষমতা যায়, ইসলামপন্থীরা যদি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, এদেশের দখলদারিত্বের রাজনীতি চলবে না, থাকবে না, টেন্ডারবাজির রাজনীতি চলবে না, থাকবে না, চাঁদাবাজের রাজনীতি চলবে না, আর থাকবে না। আমার দল থেকে এমপি নির্বাচিত হলে গম চাল তারা চুরি করবে না, কাবিকা কাবিটা চুরি করবে না, এমপি থেকে টিউবলেটার নিতে কোনো ঘুষ দুর্নীতির আশ্রয় নিতে হবে না, এমপিকে টাকা দিতে হবে না, এমপি গণমানুষের সেবায় সার্বক্ষণিক নিয়োজিত থাকবে। এজন্য আগামী নির্বাচনে আমাদের যান খরচ করে, মাল খরচ করে সর্বোচ্চ কোরবানি আর ত্যাগের বিনিময়ে হাত পাকার বিজয় আমরা দেখতে চাই। কে কে দেখতে চান? তাকবীর। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।